উত্তর পশ্চিমের হাওয়ায় পারদ নামছে হু হু করে, তবে এটা সাময়িক। আগামীকাল থেকেই আবার পারদ সামান্য হলেও বাড়তে শুরু করবে তাপমাত্রা। আর এই তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে বুধ বৃহস্পতিবারের মধ্যে এবং আগামী সপ্তাহে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা। সরস্বতী পুজোয় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন জেলায় বিস্তারিত জানাবো। তবে এই যে শীতের পর্ব, অর্থাৎ শীতের মরশুমের প্রায় শেষ দিকে এসে ঝোড়ো ব্যাটিং শীতের। তাপমাত্রা পুরুলিয়া সহ সংলগ্ন এলাকায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা, অর্থাৎ তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি স্বাভাবিকের তুলনায় নেমে গেছে। অন্যদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর তাপমাত্রা অনেকটা নেমে গেছে, সেখানেও শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি রয়েছে। বাকি কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জেলাতেই তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে। কলকাতাতেও পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেছে তাপমাত্রা। আর সপ্তাহান্তে শীতের শেষ বেলায় জমিয়ে শীতের আমেজ উপভোগ করছেন বঙ্গবাসী। তবে এই আমেজ রবিবার পর্যন্ত স্থায়ী থাকবে। তারপর সোমবার থেকে পারদ হু হু করে বাড়তে থাকবে এবং তাপমাত্রা দু একদিনের মধ্যেই আঠারো, উনিশ এবং তারপর কুড়ি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। আর এই তাপমাত্রা বাড়ার কারণ হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, কারণ একটি অক্ষরেখা তৈরি হবে। উত্তরপ্রদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই ঘূর্ণাবর্তের পর একটি অক্ষরেখা তৈরি হবে মধ্য ভারত ও পূর্ব ভারত বরাবর, আর তার ফলেই সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে, আর এর ফলেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে।